আমরা এখন দেখব বস জায়েদ বাবাজির ডান্স। সে তো প্রস্তুতি নিচ্ছে, কোট খুলে ফেললো। এখন দেখা যাক কি চমৎকার সুন্দর একটি ড্যান্স আমাদের উপহার দেয়। ও লন্ডনের দর্শকরা সবাই উদ্গ্রীব হয়ে আছে জায়েদ বাবাজির ড্যান্স শুরু হয়ে গিয়েছে। জায়েদ বাবাজির ড্যান্স কি সুন্দর ফালাইতেছে, লাফাইতেছে, ও ও আ আ বা আবার কোণে ছুটে যাচ্ছে। দেখি কি আনতে যায় জায়েদ বাবাজি। ও জায়েদ বাবাজি এবার দেখি ফুলের মালা ললিতে পরে মানে গলায় পরে চলে এসেছে। উরি বাবা রে বাবা, আবার পরিয়ে দিল। এবার দেখা যাক। ওরে আসো আসো সুন্দরী, কি সুন্দর নাচ করি। ও বাবা সুন্দর, কি সুন্দর নাচ করে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, জায়েদ বাবাজি হয়রান হইয়া যাইতেছে। মনে হচ্ছে গরু না মহিষ না হাতি লাফাইতেছে। এত সুন্দর নাচ আমি আমার ইহ জনমে দেখি নাই। দর্শকরা উপভোগ করে ফেলেছে এরকম চমৎকার ড্যান্স। আশা করি তিনি হলিউড বলিউড কামাবে। খুব শীঘ্রই তার ডাক পড়বে হলিউড এবং বলিউডে।